সকালবেলা ঘুম থেকে উঠে যখন ভাত খেতে গেছি, এখন দেখি বাসি ভাত রেখে দিছে মা আমার জন্য। আমি তো আর বাসি ভাত খাবো না, বললাম মা এটাকে একটু প্রসেসিং করে ফ্রাইড রাইস বানিয়ে খাই, তাহলে পেট ভরে সবাই মিলে শান্তি করে খাওয়া যাবে। যেই বলা সেই কাজ, চলে আসলাম চুলায়। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, গাজর কুচি এবং দুইটা ডিম সাথে নিয়ে চলে আসলাম চুলায় ফ্রাইড রাইস বানাতে। যাই হোক, এখন কড়াইটা বসিয়ে দিলাম চুলার উপর। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এগুলো একটু ভাজা ভাজা করে এরপরে এই যে গাজরগুলো কুচি করে রাখছিলাম, এগুলো এখন দিয়ে এটা একটু ভেজে নিব। তারপর এরপরে দুইটা ডিম ভেঙে দিয়ে এটা একটু ভেজে ভেজে নিয়ে তারপরে এই যে লুডুসের ম্যাগি মশলা এর মধ্যে দিয়ে একটু মিক্স করে নিব, যাতে ঘ্রাণটা আসে এবং খেতেও একটু ভালো লাগে। যাই হোক, এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে এখন ম্যাগি মশলাগুলো দিয়ে দিচ্ছি, দুইটা এখানে আমি ইউজ করছি। আমি এখানে আর একটু তেল ইউজ করবো, যেহেতু তেল কম হয়ে গেছে, একটু তেল দিলে একটু ভাজা ভাজা হলে ভালো হবে। এরপর এই যে আমি ডিম দুটা ভেঙে দিচ্ছি, ভেঙে দিয়ে এরপর এগুলো ভালো করে মিক্স করে নিব। মিক্স করে ভাজা ভাজা করে এরপর যে বাসি ভাতগুলো রাখছিলাম এরপর এর ভিতরে দিয়ে দিয়ে ভালো করে এগুলো ভেজে নিব। তারপরে সুন্দর করে ঝরঝরা করে ভেজে নিব। এরকম করে প্রসেসিং করে ভাতগুলো, বাসি ভাতগুলো যখন ফ্রাইড রাইসে তৈরি হয় তখন কিন্তু দেখতেও সুন্দর হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। অল্প খরচে সুন্দর করে ফ্রাইড রাইস বানিয়ে খেতে পারবেন। এখানে আবার চিকেন দিলে আরো দুর্দান্ত হতো। যাই হোক, আজকে আমার মুরগির মাংস ছিল না, ডিম ছিল, ডিম দিয়ে খেয়ে নিলাম আজকে। অনেক সময় কিন্তু ছোট বাচ্চারাও এরকম বাসি ভাত খেতে চায় না, এরকম করে ভেজে দিয়ে ফ্রাইড রাইস বানিয়ে দিলে তাদেরকে একটা নতুন রেসিপিও করে দেওয়া হলো এবং তারা পেট ভরে খেয়েও নিল। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ভাত ভাজা শেষ হয়ে গেছে। আমি প্রথমে একটা ম্যাগি মশলা ইউজ করছিলাম, এই যে এখানে একটা ইউজ করতেছি, আমি এখানে দুটা টোটাল ইউজ করছি। এগুলো দিলে আর একটু গ্রান, একটু ঝাল ঝাল কম্বিনেশন বের হবে, এর জন্য আমি বেশি করে এই ম্যাগি মশলাটা ইউজ করছি। যাই হোক, এখন আমি এখানে ধনিয়া পাতা ইউজ করব। গাছের ধনিয়া পাতা দিয়ে দিয়েছি টাটকা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমার কাছে কিন্তু খুবই অপূর্ব হয়েছে ফ্রাইড রাইসটা। আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু এই যে শেষ হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে আমি বেশি ভাজবো না, আমার কিন্তু ভাতগুলো ভাজা শেষ। এখন আমি নামিয়ে নিয়ে পরিবেশন করে তারপরে খেয়ে টেস্ট করে আপনাদের সাথে রিভিউ দিব যে কেমন হয়েছে আজকের এই বাসি ভাতের ফ্রাইড রাইস। তো এটাকে দেখতে আরেকটু সুন্দর করার জন্য এখানে আমি আরেকটা ডিম পোস্ট করে নিব। আমার একটা দেশি মুরগির ডিম ছিল, আমার মুরগিটা ডিম পারছে, এটা এখন আমি আজকে পোস্ট করে নিব। এই যে ডিমটা ছেড়ে দিলাম, আমার এক হাতে ক্যামেরা ছিল, আরেক হাত দিয়ে ভেজে নিলাম। যাই হোক, আমার ক্যামেরাম্যানও আমি, আমার ভিডিও ম্যানও আমি, আমি সব কিছুই করি। যাই হোক, এই যে আমার ডিম পোস্টটা কিন্তু করা শেষ হয়ে গেছে। ছোট্ট একটা ডিম ভাতের সাথে দিলে ভালোই লাগবে দেখতে। যাই হোক, এখন আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাই কেমন হয়েছে। দেখেন শেষ লুকটা কত সুন্দর ইয়ামি আসছে, একদম হোটেলের মতন হয়েছে না? আপনারা দেখে ও কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে আজকে বাসি ভাতের ফ্রাইড রাইসটা। আমার কাছে খুবই দুর্দান্ত লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। অল্প খরচে হোটেলের মতন এমন সুন্দর করে যদি জিনিস তৈরি করা যায় তাহলে কেন আমরা করব না? যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে বাসায় একবার ট্রাই করবেন। আর ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।